সিম্পল এফেক্টিভ নটি আসন। নাম্বার ওয়ান, তারাসন। তারাসন ব্লাড সার্কুলেশন সুন্দর করতে সাহায্য করে, হাঁটুকে শক্তিশালী করে তোলে, শরীরের যে কোনো ব্যথা কমাতে সাহায্য করে এবং উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। নাম্বার টু, তির্যক তারাসন। ওয়েট লস করতে সাহায্য করে, উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। তির্যক তারাসন নিয়মিত অভ্যাস করলে হার্ট শক্তিশালী হয় এবং শরীর চনমনে রাখে। নাম্বার থ্রি, তিতলি আসন বা বাটারফ্লাই পোজ। পেলভিক মাসেলসের খুব ভালো ব্যায়াম হয়, যার ফলে ওই অঞ্চলের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। প্রেগনেন্ট মহিলারা অভ্যাস করলে নর্মাল ডেলিভারি হতে সাহায্য করে। নাম্বার ফোর, চাক্কি আসন। গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশন, ওভারিতে সিস্ট, ইউট্রাসে ফাইব্রয়েড, পেটের চর্বি কমাতে সাহায্য করে চাক্কি আসন। ইউট্রাস এবং ওভারির জন্য এটি একটি খুব ভালো ব্যায়াম, সেই কারণে মহিলাদের জন্য এটি একটি ভীষণ জরুরি ব্যায়াম। নাম্বার ফাইভ, পশ্চিমোত্তানাসন। পশ্চিমোত্তানাসন নিয়মিত অভ্যাসে মানসিক টেনশন দূর হয়, ফলে মস্তিষ্ক শান্ত থাকে। পুরো শরীরকে স্ট্রেচ করে, যা উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। পেট ও কিডনিকে শুদ্ধ করে পাথর হওয়া থেকে বাঁচায়। নাম্বার সিক্স, ভুজঙ্গাসন। কোমরের বাত আরোগ্যে সহায়ক, হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, সার্ভাইকাল স্পন্ডালাইটিসে উপকারী। বিভিন্ন স্ত্রীব্যাধি আরোগ্যে ভুজঙ্গাসন বিশেষ সহায়ক। নাম্বার সেভেন, চতুষ্কোণাসন। চতুষ্কোণাসন নিয়মিত অভ্যাস করলে পায়ের স্নায়ু ও পেশির দুর্বলতাজনিত রোগ দূর হয়, পায়ের জোর বাড়ে, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়, সাইটিকা বাত ও কোমরের ব্যথা সারাতে সহায়ক। মানসিক একাগ্রতা বৃদ্ধি করতেও সাহায্য করে। নাম্বার এইট, সূর্য নমস্কার আসন। ওয়েট লস করতে সাহায্য করে, শরীরকে ডিটক্সিফাইড করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাচনতন্ত্র মজবুত করে, এনার্জি লেভেল বাড়াতে সাহায্য করে, ফুসফুসে প্রচুর অক্সিজেন পৌঁছায় এটি নিয়মিত অভ্যাসের ফলে।
হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। হৃৎপিণ্ড, ফুসফুস প্রভৃতির কাজ খুব ভালো হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার নাইন, শবাসন। টেনশন দূর করে মানসিক শান্তি প্রদান করে।